রিপোর্টার অ্যাসোসিয়েশন ইউনিটিকে, যে তারা আমাদের এই সুযোগটা করে দিয়েছিলেন, যার ফলে আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমাদের নির্বাচনটা শেষ করতে পেরেছি। নির্বাচন ফলাফল আপনারা হয়তো শুনেছেন, আবার বলছি। ইসি প্রথমে আমি বলছি, ছুটকু আহমদ সাহেব একশো একাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। শাহাদাত হোসেন লিটন একশো চুয়ান্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। পল্লী মালেক একশো বাহান্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। জাকির হোসেন রাজু একশো উনপঞ্চাশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। বজলুর রাশেদ চৌধুরী একশো চুয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সাইদুর রহমান সাইদ একশো চৌত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। হাবিবুল ইসলাম হাবিব একশো তেত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। জয়নাল আবদিন জয় সরকার একশো একত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। গাজী মাহবুব একশো তেইশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ডাক্তার বুলবুল বিশ্বাস একশো আঠারো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এই হলো আমাদের কার্যকরী পরিষদের। এবার আসি আমরা সচিব পদে। সাংস্কৃতিক ক্রীড়া সচিব মোস্তাফিজুর রহমান মানিক একশো ছিয়াত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আন্তর্জাতিক ও তথ্য প্রযুক্তি সচিব বন্ধন বিশ্বাস একশো একষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। প্রচার প্রকাশনা ও দপ্তর সচিব ওয়াজেদ আলী বাবলু একশো সাতচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। মোহাম্মদ তারিকুল ইসলাম ভূঁইয়া সাইমন তারিক একশো পঁচিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। কোষাধ্যক্ষ উপমহাসচিব জনাব কবিরুল ইসলাম রানা অপূর্ব রানা একশো ছাপ্পান্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। মহাসচিব শাহিন কবির টুটুল একশো আশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আবুল খায়ের বুলবুল একশো ছত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সহসভাপতি সভাপতি ভোটে নির্বাচিত হয়েছেন শাহিন সুমন একশো ছেষট্টি ভোটে। ধন্যবাদ সবাই।
সর্বমোট কতগুলো ভোট আপনারা পেয়েছেন? কাউন্ট হয়েছে
দুশো ষাটটা
দুইশো ষাট
দুশো ষাট ষাট
ষাট
ষাট
কতগুলো ভোট বাতিল হয়েছে?
বাতিল হয়েছে কত?
পোস্ট ফুলদিতে হচ্ছে গেছে চোদ্দোটা ভোট নষ্ট হয়েছে, আর কার্যনির্বাহী পরিষদে বিশটা ভোট।
এগুলো নষ্ট হয়েছে, এগুলো মানে।
নষ্ট হয়েছে। যদি কোনো জিনিস ভালোবাসো প্রাণ দিয়ে মন দিয়ে, তাহলে সেটার প্রতি তোমার একাগ্রতা থাকতে হবে, তার প্রতি ভক্তি থাকতে হবে, তার প্রতি শ্রদ্ধা থাকতে হবে। যেটা আমাদের পরিচালক সমিতির সকল সদস্য এই ভক্তি আর শ্রদ্ধা আছে বলেই তারা এই নতুন জায়গায় এসেও আনন্দ চিত্তে ভোট দিয়ে গেছে। আমরা সবসময়, আমরা অ্যাকচুয়ালি জন্মই তো আমাদের এফডিসিতে, তাই ওখানে সব কিছুতেই মজা পাই, কিন্তু এফডিসির বাইরেও যে অনেক ভালো ভালো জায়গা আছে এ সম্বন্ধে আমাদের কোনো আইডিয়া নাই। তো এখন আমরা বাইরে বেরোচ্ছি, ভালো লাগছে। এখানে তো খুবই ভালো লেগেছে আমাদের নির্বাচন করতে পেরে। আপনারা দেখেছেন সকাল থেকে আমার সদস্যরা যথেষ্ট উৎসাহী ছিল এবং সারাদিন একটানা ভোট চলেছে, কোনো রকম অসুবিধা নেই, কিছু হয় নাই এবং ভোট গণনা হয়ে গেল। এবং আমার মনে হয় এর চেয়ে ভালোভাবে বোধহয় কোনো নির্বাচন হয় আমার জানা নাই। এর জন্যে আমার সদস্যকে, আমার সহযোগী দুজন আছে, তাদের সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিশালি সমিতিকে উন্নতির পথে নেবে, সমিতির যে সমস্ত কাজগুলো হয়নি সেগুলো তারা করবে, এটাই তো কথা, এটাই তো আশা করি। নইলে তাদের ভোট দিলাম কেন? তাদের কাছ থেকে আশা করি অনেক কিছু। তো তারা এখন যেখানে আছি চলচ্চিত্র বিষয়টাও তারা দেখবে, সরকারের সাথে কথা বলবে এবং এফডিসির উন্নয়ন, চলচ্চিত্রের উন্নয়ন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে চলচ্চিত্র উন্নয়নের ব্যাপারটা হয়ে গেছে একটু অন্যরকম। এটার ডিজিটাল প্রসেসে অনেক রকম অনেক সমস্যা হয়ে গেছে। যাই হোক, তবু আমরা আশা করি যে বর্তমানে যে সমস্ত সুবিধা অসুবিধা আছে তারা তো জানে এবং এটা জেনেই এবং সর্বশেষে যে পরিবেশ, যে পরিস্থিতিকে কেন্দ্র করে তারা আজ এই জায়গায় আসলো, সেটাকে তো তাদের মনে রাখতেই হবে।